জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলে ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলে ভালো আছি। সকালে প্রসাদ, মহাপ্রসাদ দর্শন করো। মহাপ্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে। এখানে ভগবানের জন্য আলু কপির রসা রান্না করা হয়েছে। এখানে আছে দুধ, এখানে আছে লুচি, এখানে আছে অন্ন, জল। সকলে মহাপ্রসাদ দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন তো মোটামুটি শীত, তাই ভগবানকে শীতের বস্ত্রটাই পরানো হয়েছে। তো সকালে ভগবানকে দর্শন করা, ফুলের অনেক সংকট, তাই ভগবানকে বেশি চরণে ফুল দেওয়া হচ্ছে না। তো তোমরা ভাবছো যে দিদি এখনও ভগবানের চরণে কেন ফুল দেয়নি? আসলে আমাদের বাসায় ফুল এখন খুব একটা ফোটে না, তো যতটাই ফুটেছে ততটাই দিয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, ভোলে বাবাকে দুধ দিয়ে স্নান করানো হয়েছে। তোমরা সকলে ভোলে বাবার আশীর্বাদ কৃপা লাভ করো আর আমার চ্যানেলের সঙ্গে থাকো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কমেন্ট লাইক শেয়ার করে দিও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা সকলে মহাপ্রসাদ দর্শন করবে, দুর্ভোগ কেটে যাবে যদি কখনো সংকট থাকে। সকলের বাসায় ভাগবতম ভগবত গীতা যথাযথ যদি থাকে তাহলে অবশ্যই পড়বেন, আর বেশি বেশি করে মালা জপ করবেন, একাদশী ব্রত পালন করবেন। তো আজকে বেশি কিছু করব না, তো আজকে মহাপ্রসাদ দর্শন করে এখন আপনাদের কাছে বিদায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রসাদ কি জয়, জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।